আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো রয়েছেন। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো এমন একটি বশীকরণ মন্ত্র, যেটির মাধ্যমে আপনারা খুব স্বল্প সময়ের মধ্যেই ছেলে মেয়ে, নারী পুরুষ যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন খুব স্বল্প সময়ের মধ্যেই, চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। তো প্রথমে আপনি যে কাজটুকু করবেন সেটি হলো, আপনারা একটি সাদা রঙের কাগজ দিবেন এবং একটি লাল কালির কলম দিবেন। দেওয়ার পর এই মন্ত্রটি লিখবেন। এই মন্ত্রটি লেখার পর এই নিচে লেখা দেখতেছেন নাম এবং পিতার নাম। তো যেই মানুষটাকে বশীকরণ করবেন তার নাম লিখবেন এবং তার পাশেই তার পিতার নামটুকু লিখবেন। যখন সম্পূর্ণ লেখা শেষ হয়ে যাবে, আমি আবার বলছি, যখন সম্পূর্ণ লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা আরেকটি কাজ করতে হবে, সেটি হলো এই বশীকরণ মন্ত্রটি আপনারা নিরানব্বই বার জপ করতে হবে বা মুখস্থ করতে হবে। কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা সেই বশীকরণ মন্ত্রটি নিরানব্বই বার জপ করবেন বা মুখস্থ করবেন তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন তখন মনোযোগ দিয়ে শুনুন। তখন আপনারা রাত বারোটার পর আপনার নিজের রুমে একা বসে উত্তর দিকে মুখ করে এই কাগজটুকু আগুনে পুড়িয়ে দিয়ে বা আগুনে জ্বালিয়ে দেবেন। ইনশাআল্লাহ আগুনে পুড়ানোর বা জ্বালানোর সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। আর এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন তারাই কাজ করবেন, তাদেরকে আমি অনুমতি দিলাম। আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।